আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিএনপি ক্ষমতায় গেলে প্রতিবেশীর সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে, পদ্মা বাঁচাও কর্মসূচিতে মির্জা ফখরুল। নবাবগঞ্জ কলেজ মাঠে সমাবেশ শুরু। গেল তিনবারের মতো নির্বাচন হলে জাতির ভাগ্যে নেমে আসবে দুর্ভোগ। খুলনার পথসভায় গোলাম পরোয়ার। ৫৪ বছর ধরে দুর্নীতি লুটপাটের অভিযোগ। শেখ হাসিনার মামলার রায় ঘিরে চোরাগোপ্তা হামলা, অগ্নিসংযোগ, বিপুল অর্থ আর অস্ত্রের ব্যবহারে দীর্ঘমেয়াদী সহিংসতার সংখ্যা। নেত্রকোনার কেন্দুয়ায় মহাজনের ঋণের ফাঁদে নিঃস্ব অনেকে। আপন বোন ভগ্নিপতির কাছ থেকে ঋণ নিয়ে কারাগারে এক নারী।
লাখ টাকার মিথ্যা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বাংলাদেশের ওপর ভারতের দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ সহযোগিতামূলক আচরণের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের স্বার্থ রক্ষায় প্রয়োজন নির্বাচিত সরকার। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্প পরিদর্শন করে কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, পানির হিস্যা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না। নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে পানির ন্যায্য হিসাব বুঝে নিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে। মির্জা ফখরুল বলেন, নির্বাচিত সরকার থাকলে জনগণের সমর্থন নিয়ে দেশের স্বার্থ রক্ষায় যে কোনো দাবি আদায় সহজ হবে। ভারতকে বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এদিকে জেলার নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির পদ্মা বাঁচাও গণসমাবেশ শুরু হয়েছে। যোগ দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পদ্মার পানি আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা, এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ, তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা গত এই সরকারের, মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের সময় চাপে ফেলেছেন। ইকুয়াল ফুটিং এ কথা বলতে হবে, মর্যাদা রাখতে হবে, সমমর্যাদা রাখতে হবে, স্বার্থটাকে, দেশের স্বার্থটাকে সবার আগে গুরুত্ব দিতে হবে।
ঠিক দুপুর 3টায় আনুষ্ঠানিকভাবে এই গণসমাবেশ অনুষ্ঠিত হবে, যেটি নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজন করা হচ্ছে। চলো জি ভাই হার পদ্মা বাঁচাই, অর্থাৎ চলো ভাই আমাদের পদ্মা বাঁচাই, এই স্লোগানে যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে যে সমন্বয় কমিটি রয়েছে তাদের আয়োজনে। ইতিমধ্যেই এই অঞ্চলের তিনটি সংসদীয় আসনের সাধারণ মানুষ তারা আসলে সমাবেশকে ঘিরে সমাবেশ স্থলে এসে উপস্থিত হচ্ছেন। মূলত এই পদ্মা নদী তীরবর্তী এই অঞ্চলে মানুষের জীবন ঘনিষ্ঠ বা জীবন সম্পৃক্ত যে নদীটি সেটিকে ঘিরে বা তার পানির হিস্সা নিশ্চিত করার দাবিতে মূলত এই কর্মসূচি। যারা আয়োজক তারা বলছেন যে গঙ্গা এবং পদ্মা অববাহিকার যে পানি সেটি সুষম বন্টন হচ্ছে না, যার ফলে শুষ্ক মৌসুমে খরার মধ্যে পড়তে হয় এই জনপদকে এবং বর্ষায় তীব্র ভাঙনের শিকার হতে হয়, বিপন্ন হয় জনজীবন কিংবা জীবন জীবিকা। এবং সে লক্ষ্যে পদ্মার পানির ন্যায্য হিস্সা নিশ্চিত করার দাবি জানাচ্ছেন তারা। মূলত এই চাঁপাইনবাবগঞ্জ চারটি নদীকে ঘিরে, পদ্মা, পুনর্ভবা, মহানন্দা এবং পাগলা নদী, এই চারটি আসলে গঙ্গার সঙ্গে সম্পৃক্ত। যে গঙ্গায় ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল 1975-এ, যেটি চালু হয়েছে মূলত, তারপর থেকেই মূলত এই অঞ্চলের জীবনযাপনের উপর একটি নেতিবাচক প্রভাব পড়ছে এই পদ্মার পানির ন্যায্য হিস্সা না মেলার কারণে। তাই এই সমাবেশ, যেই সমাবেশে যোগ দেওয়ার পূর্বেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহানন্দা পাড়ে গিয়েছেন, রাবার ড্যাম পরিদর্শন করেছেন। সেখানে যেমনটি তিনি পুনর্ব্যক্ত করেছেন বাংলাদেশের স্বার্থ রক্ষার বিষয়ে, স্বার্থ রক্ষার কথা বলে বলেছেন ভারত অন্যায্যভাবে যে অভিন্ন নদীগুলো রয়েছে সেসবের পানির সুষম বন্টন নিশ্চিত করছে না। তাই এই গণসমাবেশ, যেই সমাবেশে সাধারণ মানুষের কাছে তাদের কথাই আসলে তুলে ধরতে চায় বিএনপি। যদিও একটি ব্যতিক্রমধর্মী কর্মসূচি, কিন্তু তারপরেও এই কর্মসূচির মধ্যে একটি নির্বাচনী আবহও কিন্তু রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসন, যে তিনটি সংসদীয় আসনে ইতিমধ্যেই বিএনপি তার তিনজন সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে, সেই সম্ভাব্য প্রার্থীদের বিজয় নিশ্চিত করার জন্য মূলত এই গণসমাবেশে এক ধরনের আহ্বান থাকবে বিএনপি মহাসচিবের তরফ থেকে। দুপুর 3টায় আনুষ্ঠানিকভাবে এই সমাবেশটি শুরু হওয়ার কথা রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই রয়েছেন চাঁপাইনবাবগঞ্জে। তিনি খানিক বাদেই আসলে এই সমাবেশ স্থলে এসে উপস্থিত হবেন। ইতিমধ্যেই এখন শিল্পীদের তরফ থেকে গণসঙ্গীত, দেশের গান, সেসব পরিবেশনের মধ্য দিয়ে এই সাধারণ মানুষকে উজ্জীবিত করার এক ধরনের চেষ্টা হচ্ছে। এবং আশপাশেও যেহেতু প্রচন্ড রোদ, সে কারণে আশপাশে অনেক নেতাকর্মী রয়েছেন যারা সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠের এই সমাবেশ স্থলে এসে।
এর আগে রাজশাহীর গোদাগাড়ীর ফাজিলপুরে প্রয়াত মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারত করেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেন, একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, তাই নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল আরও বলেন, নানা ফন্দি করে আরেকটি দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, যাদের দ্বারা দেশের পরিবর্তন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সম্ভব নয়।
একটা দল চেষ্টা করছে আপনার আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা সজাগ থাকি। তাদের কার্যকলাপ দেখেছি, আমরা একথা স্পষ্ট করে বলতে পারি, তারা এই দেশকে সুশাসন দিতে পারবে না।
গণভোটের চারটি প্রশ্নের কোনো একটার সাথে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়, সরকারের কাছে জানতে চান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর শ্যামলীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসুস্থ বেতার শিল্পী আফরোজা নিজামীকে আর্থিক সহযোগিতা অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, গোজামিল দিয়ে কোনো কিছু করা হলে সেটা টেকসই হবে না, সাধারণ মানুষ বুঝতে পারবে। সেই আলোকে গণভোটের প্রশ্নমালা তৈরি করার পরামর্শ দেন রিজভী আহমেদ। তিনি বলেন, ভারত থেকে বিপুল অর্থে দেশে নাশকতা তৈরির চেষ্টা করছে আওয়ামী লীগ।
আমি যদি কোনো প্রশ্নের সাথে একমত হতে না পারি, তাহলে এই না পারাটা আমি লিখব কোথায়? সেই জায়গাটুকু নাই, সেই বিধানটুকু এই ইয়ের মধ্যে রাখা হয়নি, গণভোটের মধ্যে রাখা হয়নি। যদি এইরকমই পরিস্থিতি, কোনো জিনিস গোজামিল দিয়ে করলে সেটা সাস্টেনেবিলিটি, সেটা টেকসই হওয়া খুব মুশকিল হয়।
বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহাল করা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের উদ্যোগে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে একথা জানান তিনি। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সংসদে আলাপ আলোচনার মাধ্যমে খতমে নবুয়তের দাবিগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবে বিএনপি। অনুষ্ঠান জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, যারা এটা মানে না তারা মুসলিম নয়। জামায়াতও ক্ষমতায় গেলে খতমে নবুয়ত পরিষদের দাবির বিষয়ে সিদ্ধান্ত নেবে। এই মহাসম্মেলনে দেশ বিদেশের অনেক আলেম ওলামা অংশ নিচ্ছেন।
সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা। আমাকে শেষ করতে দিবেন তো? আমাকে শেষ করতে দিবেন তো?
এবারের নির্বাচনও যদি বিগত তিনবারের মতো হয় তাহলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে, এমন মন্তব্য করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় অংশ নেন তিনি। জামাতের সেক্রেটারি বলেন, অতীতে যারা নির্বাচনে বিশেষ দলের পক্ষে কাজ করেছে তারা এখন পালিয়েছে।